Uttarakhand মানেই চারধাম যাত্রা বা দেরাদুন Mussoorie, কিন্তু আমরা এই সব কিছু ছেড়ে গেছিলাম একটা খুব সুন্দর hill station chakrata. আজকের এই ভিডিওটিতে আমরা এখানে কিভাবে পৌঁছালাম, কোথায় থাকলাম, কোন কোন জায়গা ঘুরলাম এবং সম্ভাব্য কতটা খরচ হতে পারে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আমি ডক্টর পিয়ালি আর আমার হাজব্যান্ড ডক্টর অর্ণব আমাদের চ্যানেল Wanderlust medibuddies সবাইকে স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। 6 জুলাই 2024 আমরা চক্রতার উদ্দেশ্যে রওনা দিই। আমাদের সকালবেলা 7টার সময় ফ্লাইট ছিল স্পাইস জেটের, কিন্তু দুঃখের বিষয় হলো গিয়ে ওরা লেট করতে করতে ফ্লাইটটা আলটিমেটলি ছাড়লো প্রায় 7-8 ঘন্টা পর, মানে প্রায় 1টার দিকে। তো এটা একটা খুব বাজে ঘটনা ঘটলো। তার কারণ আমরা ভেবেছিলাম আমরা বেশ তাড়াতাড়ি মানে মোটামুটি বিকেলের মধ্যেই চক্রাতা পৌঁছে যাব, যেটা হয়নি, আমাদের অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক, দিল্লি ইন্ডিয়া গেটকে টাটা করতে করতে এবং দিল্লির আরও বেশ কয়েকটা জায়গা দেখতে দেখতে আলটিমেটলি আমরা হাইওয়ে ধরে মোটামুটি ওই 11টার দিকে চক্রাতা পৌঁছেছিলাম। তো তার আগে আমরা হাইওয়েতে একটা জায়গাতে দাঁড়িয়ে একটুখানি খাওয়া দাওয়া করেছি। সেই জায়গাটার নাম হচ্ছে গিয়ে শিব ধাবা। তো এই ধাবাটা একটুখানি দাঁড়িয়ে টুকটাক কিছু খেয়ে তারপরে আবার পুরো প্রায় একটানাই গাড়ি চালাতে হয়েছে, তার কারণ হচ্ছে নাহলে আমরা পৌঁছাতে পারতাম না, রাত্রি হয়ে গেছিলো। তো ফাইনালি অনেকটা পথ পেরিয়ে আমরা পৌঁছে গেছি। তো যাই হোক, রাতেরবেলাতে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। তো সকালবেলাতে আমরা ব্রেকফাস্ট করতে গিয়ে এই যে দৃশ্য, এই দৃশ্যটা দেখতে পেয়েছি এবং দেখেই আমাদের প্রায় মনটা ভরে গেছে। আগের দিনে যা ক্লান্তি ছিল সব দূর হয়ে গেছে। আমরা হস্টেলার বলে এই স্টেটাতে ছিলাম। এদের আরও অনেকগুলো হোটেল আছে পুরো ইন্ডিয়াতে, প্রায় 99টা মতন হোটেল আছে। তো আমরা এদের একটু নিয়মকানুনগুলো আলাদা, এরা পুরো ডিজিটাল করতে চায় সব কিছু, তাই জন্য খাবার অর্ডার দেওয়া থেকে শুরু করে room booking, check in, check out সব কিছুই পুরো ডিজিটালি করতে হয়। আপনাদের জন্য একটু ছোট্ট করে রুম ট্যুরটা করিয়ে নিই। এটা হচ্ছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। এটা সুপিরিয়র ডিলাক্স রুম, একটু মেসি আছে যেহেতু আমরা চেক আউটের সময়তে ভিডিওটা করছি। আর এখানে বাইরে থেকে যে ভিউটা দেখা যায় সেটা একটু দেখিয়ে দিই। চলুন। এই হচ্ছে বাইরে থেকে ভিউ, পুরো কুয়াশা হয়ে আছে, এদিকে পাহাড়গুলো দেখা যাচ্ছে মোটামুটি।
ঠিকঠাক ক্লিয়ার থাকলে আকাশ আর সুন্দর পরিষ্কার ভিউ থাকলে ভালো লাগতো দেখতে। এনিওয়ে, এটাও খুব সুন্দর লাগছে। পুরো জায়গাটা এরা খুব সুন্দর করে সাজিয়েছে। সামনে একটা দোলনা আছে, এই দোলনার দুপাশে যে দেওয়ালটা আছে সেই দেওয়ালটা খুব সুন্দরভাবে ড্রয়িং করা। অনেক সেলফি নেওয়া যেতে পারে, একদম পুরো সেলফি জোন। রাইট সাইডে ওটা হচ্ছে গিয়ে ক্যাফে, আর লেফট সাইডে এই জায়গাটা হচ্ছে গিয়ে gaming room cum party room. রাত্রিবেলাতে সবাই এখানেই বসে বসে আড্ডা মারে এবং নিজেদের মতো টাইম স্পেন্ড করে। আর এটা হচ্ছে ওদের ক্যাফেটেরিয়া, যেখানে খাবার অর্ডার দিতে হয়। মেন বিল্ডিং ওটার সামনে, আর আমরা রয়েছি গিয়ে সাইডের এই বিল্ডিংটাতে। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স বেশ ভালোই। শুধু ডিজিটাল ব্যাপারটা যারা খুব একটা হ্যাবিচুয়েটেড নয় তাদের জন্য একটু অসুবিধা হতে পারে। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ময়লা টপের উদ্দেশ্যে। রাস্তাতেই আমরা এই সুন্দর দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়লাম। একদম রাস্তার পাশেই হসলার থেকে চক্রাতা মার্কেট যাওয়ার মধ্যে এই রাস্তাটা পড়ছে এবং এই রাস্তার পাশেই এরকম পুরো চারদিকটা প্রায় যে ভিউটা দেখা যাচ্ছে, মেঘগুলো এবং দূরের পাহাড়গুলো বেশ সুন্দর দেখতে লাগছে। তো আমরা এরকম অনেকগুলো জায়গাতে দাঁড়াতে দাঁড়াতে পৌঁছেছি আমরা ফাইনালি ময়লাটপে। তো ময়লাটপে যারা যাওয়ার প্ল্যান করছেন তাদেরকে একটু সাবধান করে দিই, এই ময়লাটপে যাওয়ার রাস্তাটাই কিন্তু গুগলে বেশ ভুলভাল আপডেট দেওয়া আছে। আমরা অনেকটাই রাস্তা ভুল করে চলে গেছিলাম এবং অনেকেই যায়। তার কারণ হচ্ছে কি, আমরা যখন পৌঁছেছিলাম তখন মানে ভুল রাস্তা দিয়ে গিয়ে ভুল জায়গাতে যখন পৌঁছেছি তখন ওরা বলল যে আপনারা গুগল দেখে এসেছেন, তাই জন্য আপনারা ভুল রাস্তায় চলে এসেছেন এবং কীভাবে গেলে ঠিকঠাক জায়গায় পৌঁছাবো সেটাও ওরা আমাদেরকে হেল্প করে দিয়েছিল। কিন্তু তাতে আমাদের একটা লাভ হয়েছিল, কারণ আমরা আর একটা সুন্দর জায়গা দেখেছিলাম ওই রাস্তার উপরেই। হসলার থেকে চক্রাতা মার্কেট হয়ে ময়লা টপ যাওয়ার ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 30 কিলোমিটারের কাছাকাছি। তো তার মানে 4 কিলোমিটার আগে ময়লা টপের লোহারি লোখান্ডি বলে একটা মোড় আছে, সেই মোড়টাকে লোকেট করতে হবে।
এই যে সামনের যে হোটেলটা দেখতে পাচ্ছেন, চক্রাতা কনিফার্স বা the Himalayan view, এটা হচ্ছে এই মোড়টা। এই মোড়টার নাম হচ্ছে লোহারি মোড় বলে। এই লোহারি মোড়ের সামনেই একদম। আমরা যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে গিয়ে এই রাস্তাটা থেকে এসে, সামনের রাস্তাটা থেকে এসে এই রাস্তাটা যাচ্ছে ডিরেক্টলি চাকরাতা। এই রাস্তাটা থেকে এসে আমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে গেছিলাম, যেটা যাচ্ছে কোটি কানসার বলে জায়গাগুলোতে। এবার মুশকিলটা হচ্ছে এখান দিয়ে আমরা অনেকটা যাওয়ার পরে ওই কানসার যে বাজারটা রয়েছে সেই বাজারে গিয়ে বুঝতে পারলাম যে ভুল রাস্তায় এসেছি, মানে বুঝতে পারলাম বলে লোকালিটিকে জিজ্ঞাসা করলাম। তো আসলে এই রাস্তা ধরে যেতে হবে ময়লা টপ যাওয়ার জন্য।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের সাথে কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্যের কিন্তু বেশ কিছু জায়গায় মিল পাওয়া যাচ্ছিল এবং কিছুটা হিমাচল প্রদেশেরও প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিল পাওয়া যাচ্ছিল। তো যাই হোক, আমরা এসব উপভোগ করতে করতে ওই কোটিকানসার নামক যে ভুল জায়গাটাতে পৌঁছেছিলাম, সেখান থেকে ফেরার পথে একটা খুব সুন্দর জায়গা দেখলাম এবং সেই জায়গাটার নাম তো আমরা বুঝতে পারিনি ঠিক, তো তাই জন্য আমরা নাম দিয়েছি এই জায়গাটার হচ্ছে গিয়ে মিনি ময়লা টপ। তার কারণ হচ্ছে ময়লা টপের যে ল্যান্ডস্কেপ, এটার সাথে প্রায় সিমিলারিটি রয়েছে এবং এখানে একটা ছোট্ট মন্দিরও রয়েছে।
এই রাস্তাটা দিয়ে আমাদেরকে আসতে হলো প্রায় 4 কিলোমিটার। রাস্তাটা খুব একটা ভালো না, বেশ পাথরের রাস্তা। সামনে একটা চেকপোস্ট ছিল, সেই চেকপোস্টে 100 টাকা টিকিট কাটতে হলো, আমাদের দুজনের জন্য 100 টাকা লাগলো। আর তারপর হচ্ছে এই 4 কিলোমিটার রাস্তা এসে আমরা পৌঁছেছি। এখানে একটা বিশ্রাম ভবন রয়েছে যেটা ফরেস্টের, সেই জায়গা থেকে হেঁটে হেঁটে বাকি পথটা যেতে হবে ময়লা টপ যাওয়ার জন্য।
পিয়ালি,
হ্যাঁ ঠিক আছে,
ইয়েতে আমরা দু বোতল নিয়েছিলাম, এক বোতলে শেষ করতে পারিনি। এই যেতে
কুতলাতে
দুটাতে অবশ্য ওখানে খেয়েছি।
বেশ খাড়াই রাস্তাটা, প্রপার ট্রেকিং রুট।
রাস্তা যতই কঠিন হোক না কেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ফাইনালি 1 ঘন্টায় ময়লা টপে পৌঁছেছিলাম। আর যেতে যেতে বিভিন্ন পাখি বা বিভিন্ন পোকার যে একটা সুন্দর আওয়াজ আমরা পাচ্ছিলাম, সেটা আপনাদেরকে একটুখানি শোনাই।
এই হচ্ছে রাস্তা, ওই নিচে থেকে উপর অব্দি এভাবে পুরো পাথরের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসতে হবে ময়লা টপ যাওয়ার জন্য। এই হচ্ছে ময়লা টপ, যার জন্য এতক্ষণ ধরে আমরা কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম। ভীষণ সুন্দর দেখতে জায়গাটা,
না।
অলমোস্ট মিনি কাশ্মীর। কাশ্মীরের যেমন ল্যান্ডস্কেপ ওরকম টাইপেরই ল্যান্ডস্কেপ।
এখানে একটা মন্দির আছে,
যারা দেরাদুনে আসেন, Mussoorie আসেন ঘুরতে, তারা আমি জানি না কতজন চক্রাতা আসার প্ল্যান করেন। একদমই আন্ডাররেটেড একটা জায়গা। আমরা তো প্রথমে একটু কনফিউজ ছিলাম যে আমরা কোথায় যাব, চাকরাতা যাব নাকি অন্য কোথাও যাব, বাট ফাইনালি এটা চুজ করি অ্যান্ড I guess আমরা খুব ভালো ডিসিশন নিয়েছি এখানে আসার জন্য। এত সুন্দর দেখতে, এত বিউটিফুল একটা প্লেস, মানে এত ভালো যে কি বলবো, মানে সত্যি শব্দ পাচ্ছি না এটাকে ঠিকঠাকভাবে বর্ণনা দেওয়ার জন্য। ক্যামেরা কতটা জাস্টিফাই করেছে আমি জানি না, তবে চোখের সামনে যখন এই দৃশ্য দেখা যায় তখন কারোর যতই মন খারাপ থাকুক তার মন ভালো হয়ে যেতে বাধ্য। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি গুহার কাছে। এই গুহাটার নাম হচ্ছে বুঢা কেভ। তো এখানে নাকি কথিত আছে যে পঞ্চপাণ্ডব ছিল কোনো এক সময়তে। এবারে আমরা অনেক জায়গাতেই যাই, অনেক সময়তেই শুনি পঞ্চপাণ্ডব এখানে ছিল, সেখানে ছিল, অজ্ঞাতবাসের সময় ছিল, বনবাসের সময় ছিল। এ ব্যাপারে এর থেকে বেশি তথ্য তো আমি পাইনি। আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই বলবেন। বেশ ছোট্ট একটা ওপেনিং ছিল, সেখান দিয়েই ঢোকা যায়, আমরা ভিতরে ঢোকার আর চেষ্টা করিনি। দেখে যতই প্লেন ল্যান্ড মতন লাগুক না কেন, এই বুগিয়ালের উপর দিয়ে হাঁটা কিন্তু বেশ শক্ত। আমরা প্রায়ই হাঁপিয়ে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। তো যাই হোক, একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো খাবার দোকান নেই। তো অনেকক্ষণের ট্রেক, ওখানে খানিকক্ষণ যদি আপনারা রেস্ট করে ফিরে আসেন তো বেশ কিছুক্ষণের টাইমের ব্যাপার রয়েছে। তো অবশ্যই খাওয়া দাওয়ার সাথে নিয়ে যাবেন, খিদে পাওয়ার একটা চান্স রয়েছে। আমরা যেমন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো তারপরে আমরা ফিরে আসি এই মোড়ের কাছটাতে, এই লোহারি লোখান্ডি মোড়ের কাছে।
এখানে আপনারা ক্যাম্পিংও করতে পারেন ময়লা টপে, তার জন্য একটা নাম্বার দিয়েছে, এটা ওই মোড়ের দোকানের, এসে কথা বললে ওরা সব ব্যবস্থা করে দেবে।
এবং সেই মোড়ের কাছে আমরা একটুখানি টুকটাক কিছু স্ন্যাক্স মতন খাই, দিয়ে তারপরে আবার ফিরে আসি চাকরাতাতে। এই যে মোড়টা ছিল I love chakrata লেখা, সেখান থেকে বেশ কিছুটা হেঁটে গিয়ে আমাদের চাকরাতা মার্কেটে পৌঁছতে হলো। অ্যাকচুয়ালি চাকরাতা মার্কেটে দুটো ওপেনিং আছে, একটা এদিক দিয়ে যেখান দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়, এদিক দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যায় না, আর গাড়ি নিয়ে যাওয়া যায়, আর একটা এন্ডিং আছে সেখান দিয়ে আসলে মার্কেটটা আপনারা ঘুরে দেখতে পারেন। ছোট্ট মার্কেট, বেশ সুন্দর, পাহাড়ি এলাকায় যেমন মার্কেট থাকে। হস্টেলার কিন্তু কমপ্লিটলি ভেজ। তো সকালবেলা ব্রেকফাস্ট অপশন ছিল আলু পরোটা, পোহা, সবজি এসব। চেক আউট করে গেছি আজকে আমরা ব্রেকফাস্ট করে। আজকে আরও দুটো জায়গা যাব এই চাকরাতার।
এই জায়গাটা হচ্ছে পুড্ডি টপ, যেটা হচ্ছে হস্টেলের পাশ দিয়ে যে রাস্তাটা আছে, হস্টেলের পাশের রাস্তাটা ধরে উপরে উঠে আসতে হবে। গাড়ি আসতে পারে, অনেকটাই গাড়ি আসতে পারে, হয়তো অল্পই হাঁটতে হবে। আশেপাশে আকাশ পরিষ্কার থাকলে অনেকটা দূর দেখা যেত, পুরো 360 ডিগ্রি ভিউ, কিন্তু আকাশ পরিষ্কার নেই, তাই চারদিকে সাদা দেখাচ্ছে।
এই হচ্ছে আমাদের হস্টেলের, ওখানে একটা নতুন হোটেল খুলছে, বেশ বড় সড়ো। আর এই পেট্রোল পাম্পটা হচ্ছে মার্কিং, যেখান থেকে হস্টেলারের একটা আলাদা রাস্তা ঢুকে গেছে। আর এখান থেকে একটু ক্লিয়ার হওয়াতে আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে।
আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে চিরিমিরি টপ। এই যে মোড়টা রয়েছে, এই মোড় থেকে রাইট নিতে হবে। এটা হচ্ছে চক্রাতা মার্কেট যাওয়ার রাস্তা। আর এখানে 100 টাকা এন্ট্রি ফিজও লাগে।
कितने किलोमीटर है?
এই হচ্ছে গিয়ে চিরিমিরি টপ। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা দিয়েও গাড়ি চলে যেত, বাট রাস্তাটা খুবই খারাপ, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের গাড়িটা আছে এইখানটাতে, ওই যে সামনে সাদা গাড়িটা। এই অবধি গাড়িটা ইজিলি চলে আসবে, তারপরে বাকিটা হেঁটে হেঁটে যেতে হবে। এখান অবধি সুন্দর করে একটা প্যাসেজ বানিয়েছে হেঁটে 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 যাওয়ার জন্য। একদম ফাঁকা, এখানে কেউ ঘুরতেই আসে না মনে হচ্ছে।
আমাদের আসতে প্রায় 11টা মতন বেজে গেছিলো। এই জায়গাটা actually famous for sunrise and sunset, যেহেতু 360 ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়, তাই জন্য সানরাইজ সানসেটের টাইমে আসলে এখানে দেখতে আরও সুন্দর লাগবে। যেমন ময়লা টপটাও সানরাইজ সানসেটের টাইমে আসলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। এখান থেকে চারদিকে আকাশ খুবই মেঘলা হয়ে আছে, তাই জন্য অ্যাজ ইউজুয়াল খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে।
এখানে ইয়ের মুভমেন্ট হচ্ছে, খুব অল্প হচ্ছে, টাইম ল্যাপস হচ্ছে।
মানে যদি পরিষ্কার থাকে তাহলেও খুব সুন্দর লাগবে, আর অনেস্টলি মেঘলা হয়ে আছে, মেঘগুলো সরে সরে আসছে, এটাও খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
তো আমরা বেশ খানিকক্ষণ এখানে এনজয় করলাম, তারপরে আমরা বেরিয়েছি আজকে মুসৌরির উদ্দেশ্যে।
হ্যাঁ।
তো আপনাদের সাথে নেক্সট ব্লগটাই যেটা দেখা হবে সেটাতে মুসৌরিতে গিয়ে দেখা হবে, আমরা কোথায় থাকছি সেটা আপনারা তখন জানতে পারবেন।
চক্রাতা থেকে মুসৌরি যাওয়ার রাস্তার মধ্যে পড়ছে এই রিসর্টটা, Sidus Galaxy resort and spa. অনেকটাই দূর, প্রায় 20-25 কিলোমিটার মতো অন্তত দূর হবে, কিন্তু রিসর্টটা দেখতে বেশ সুন্দর, আর ভিউটাও এখান থেকে অসম্ভব সুন্দর। এই হচ্ছে ভিউ, এখন অনেকটাই ঢেকে গেল মেঘে, বাট প্রচণ্ড সুন্দর জায়গাটা। মুশকিলটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে এর থেকে অনেকটা দূরে, চাকরাতা মেন মার্কেট থেকে অনেকটা দূরে, না তো এই জায়গাটা প্রচণ্ডই সুন্দর লাগছে দেখতে।
हाँ हाँ।
চক্রাতায় কাটানো দুদিনের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম আমাদের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান, আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনারা শেয়ার করতে চান নিজেদের সাথে, তো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। Thank you, thank you for watching this video.